তো ফাইনালি 4 দিন পর আজকে গৌরাঙ্গী স্কুলে যাচ্ছে। গৌরাঙ্গী অসুস্থ হয়ে পড়েছিল, তো এখনো একটু
রাধা কৃষ্ণ প্রাণ মন যুগল কিশোর।
তাহলে দেখুন এত সুন্দরভাবে বানিয়েছে, মনে হচ্ছে না যে আমি ঘরে খাচ্ছি না দোকানে খাচ্ছি। দোকানে এত সুন্দর করে বানায় না।
সোনা মাটা গো, ইস গাটা তো গরম, রোদে গরম হয়েছে।
রাধা মেরে সামিনী আর মে রাধিকা দাস।
রাধে রাধে সকলকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো আপনারা সকলে কেমন আছেন? আশা করছি রাধারানী কৃপায় ভালোই আছেন। আমিও ভালোই আছি মোটামুটি আর কি। তো যাই হোক, তো আমাকে সকলে কমেন্টে খোঁজাখুঁজি করছে যে মাতাজি কোথায়, মাতাজি কোথায়। তো শরীরটা একটু অসুস্থ ছিল, একটু রেস্ট করছিলাম। প্রভুজি কদিন রান্না বান্না করছিল। তো যাই হোক, এখন সকালবেলা গৌরাঙ্গীকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। এখন সিঁদুর টিঁদুর কোনো কিছু করা হয়নি গো, অবস্থা খারাপ ফেসের। তো যাই হোক, এখন সকাল সকাল দামোদরকে ভোগ লাগানো কি কমপ্লিট হয়ে গেছে। আজকে কি ভোগ লাগিয়েছি আপনাদেরকে দেখাচ্ছি। আর প্রভুজি এখন প্রসাদ পাচ্ছে। তো প্রভুজির কাছ থেকে জানা যাক আজকে কি ভোগ লেগেছে বা প্রসাদ কেমন হয়েছে।
তো ফাইনালি 4 দিন পর আজকে গৌরাঙ্গী স্কুলে যাচ্ছে। গৌরাঙ্গী অসুস্থ হয়ে পড়েছিল, তো এখনো একটু হালকা হালকা জ্বর আছে। তো গৌরাঙ্গী এখন স্কুলের জন্য রেডি হচ্ছে।
একটা ওষুধ খাইয়ে দিই। হ্যাঁ,
একটা ওষুধ অ্যান্টিবায়োটিকটা খাইয়ে দাও।
অ্যান্টিবায়োটিক গলিটা
না না, ওটা খাইয়ে দাও, সিরাপটা খাইয়ে দাও, সিরাপটা খেয়ে নাও।
কি বললো, খাবে না বললো?
আরে খেতে হবে না, একটুখানি আছে, লেগে আছে একটুখানি।
বল, অলরেডি প্রভুর তো খাওয়াই হয়ে গেছে। রাধে রাধে প্রভু, সকাল সকাল কি প্রসাদ পাচ্ছেন আপনি?
আজকে হয়েছে রোল।
আচ্ছা, তো প্রসাদম কেমন হয়েছে?
খুব ভালো। আমরা দেখি আজকাল মানুষে অখাদ্য কুখাদ্য খেয়ে বিমারিতে পড়ছে, তারপর তাদের মধ্যে সেরকম কলহ সৃষ্টি হচ্ছে, মানে অশান্তি সৃষ্টি হচ্ছে ফ্যামিলির মধ্যে, তারপর সে মহাপাপ করছে। কিন্তু আজকে আমরা ভাবি যে নিরামিষ খাওয়াতে নাকি সেরকম কিছু নেই। তো আমাকে দেখে মনে হচ্ছে যে আমি কোনো দিক দিয়ে আমার শরীরটা কম আছে, কোনো দিক দিয়ে কম আছে। আজকে ভগবানের প্রসাদের এত টেস্ট, আর আমরা যা খাই এটা মনে যারা অখাদ্য কুখাদ্য তাও মনে হয় তারা খায় না। কেননা আমাদের প্রতিদিন নানান রকমের সবজি, নানান রকমের আইটেম রান্না হয়, ভগবানকে ভোগ লাগানো হয়, মহাপ্রসাদ রূপে আমরা খাই, আমাদের কোনো পাপ নেই।
যে আহার ভগবানকে নিবেদিত বিনা খাওয়া হয় সেটা হয় পাপ খাওয়ার সমান, পাপ খাওয়ার সমান আর হলো বিষ খাওয়ার সমান। এই জন্য দেখুন কত সুন্দরভাবে রোল বানিয়েছে, কি দিয়ে, বাঁধাকপি কি কি দিয়ে বানিয়েছ?
বাস ভেজিটেবল, বাঁধাকপি, ক্যাপসিকাম, টমেটো, ধনেপাতা আর একটু কর্ন দিয়েছি বাস, আর একটু শসা দিয়েছি বাস।
তাহলে দেখুন এত সুন্দরভাবে বানিয়েছে, মনে হচ্ছে না যে আমি ঘরে খাচ্ছি না দোকানে খাচ্ছি। দোকানে এত সুন্দর করে বানায় না। এই জন্য আমরা রাধা হানি ফ্যামিলিতে যারা যুক্ত রয়েছেন সবাইকে আমি একটা রিকোয়েস্ট করব, আপনারা ভগবানের স্মরণে আসুন, প্রতিদিন ভগবানকে ভোগ নিবেদন করে আহার গ্রহণ করুন, তাহলে আপনার জীবনে আপনি পারমার্থিক দিয়ে অনেক উন্নত করতে পারবেন। আমরা কত জন্ম পাপ করে এসেছি কোনো গ্যারান্টি নেই, কত জন্মে পাপ করে এসেছি, কিন্তু এই জন্মে আমরা মনুষ্য জন্ম পেয়ে যদি আজকে ভগবানের স্মরণে না আসতে পারি, ভগবানের প্রসাদ আস্বাদন না করতে পারি, তাহলে আমাদের মতো হতভাগা এই জগতে কেউ নেই। ভগবান জগন্নাথ এই জগতে প্রসাদ রূপে প্রসাদ জগৎকে বিলাচ্ছে, আর প্রসাদ রূপে ভগবান কৃপা করছে। আজকে আমরা মহাপ্রসাদ ছেড়ে অখাদ্য কুখাদ্য খাচ্ছি। আহা, হতভাগা আমাদের কত হতভাগা কপাল। তো অনেকের হয়তো গায়ে লাগছে, গায়ে লাগার কিছু নেই, যেটা সত্যি সেটা আপনাকে বলছি।
হরি বল। তো ফাইনালি আমার প্রভুকে প্রসাদ টসাদ দিয়ে আমি একটু রেডি হয়ে গেছি। তো ফাইনালি এখানে বসে গেলাম। নিচে বসে খুবই কষ্ট হচ্ছে, তো কিছু করার নেই, ভগবানের জন্য একটু কষ্ট করতেই হবে। হ্যাঁ, কারোর জন্য করো না করো, গোবিন্দর জন্য কষ্ট করো। আর আমার প্রভুর কাছে সবসময় আমি বলি বা চাই, আমাকে যে বেশি বেশি করে কষ্ট দাও, যাতে আমি তোমাকে মনে করতে পারি আর তোমাকে বেশি বেশি করে ডাকতে পারি। হ্যাঁ, কারণ আমরা কলির মানুষ, বুঝতেই তো পারছেন, যতক্ষণ না কষ্ট পাবো, যতক্ষণ না দুঃখ যন্ত্রণা ব্যথা পাবো, ততক্ষণ ভগবানকে হা কৃষ্ণ হা গোবিন্দ হা রাধারানী বলে ডাকবো না। যতদিন সুখে থাকবো, মজ করবো, মস্তি করবো, তো ভগবানকে মনেই পড়বে না। আর এই সময় তো বেশি বেশি কষ্ট হয়, আপনারা সকলেই জানেন। তো যাই হোক, রাধারানী আমাকে যেন অনেক অনেক বেশি বেশি করে কষ্ট দেয়, আর আমার রাধারানীকে ডাকতে ডাকতে আমি এই সময়টা যেন পেরোতে পারি। রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, গাথিয়া মালতীর মালা দেব তুহা গলে, গাথিয়া মালতীর মালা দেব তুহা অধরে তুলিয়া দিব কর্পূর তাম্বুলে, অধরে তুলিয়া দিব কর্পূর তাম্বুলে। রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর। রাধে রাধে। তো ফাইনালি আমি দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে কি কি রান্না হচ্ছে দেখাই, চলো। তো এখানে হচ্ছে ভেন্ডি ভেন্ডি মশলা ভেন্ডি হচ্ছে, আর এই যে এখানে অন্ন উপর করে দিয়েছি, অন্ন প্রায় হয়ে গেছে। আর এই যে ডাটার সবজি আমান্য করছি এখন, ডাটার এই ভেন্ডিটা এদিকে হচ্ছে, আর আমার সবজি আমান্য প্রায় হয়েই গেছে, ডাটার সবজি বানাবো। তো চলো, ফাইনালি আমার সোনা মণি এসে গেছে। ওয়াও, কি হয়েছে মাম্মা? কি ওরে বাবলে, চোখ মুখ শুকিয়ে সোনা মাটা গো। ইস, গাটা তো গরম, রোদে গরম হয়েছে। মাম্মা, তোমার শরীরটা কিরকম আছে? জ্বর এসেছে? ইস, সকালে জ্বর ছিল না, দিয়ে আমি স্কুলে পাঠিয়েছি যে ঘরেতেও সেই ঘুরে বেড়ায় আর করে। তো দেখি, চলো আসো। হুম, তুমি পড়াই করেছো? আচ্ছা, পাপ্পি দিয়ে দাও একটা। ইস, চলো তুমি রেস্ট করো।
महाप्रसाद की जय, श्री राधा दामोदर लाल की जय, আজকে আনন্দ কি জয়, আনন্দ নন্দন কি জয়। তো কালকে বাজার ছিল না ঘরে, বাজার নিয়ে এসেছি রাত্রেবেলা, আর আজকে রান্না করলো। আজকে বেগুন ভাজা, ভেন্ডি ভাজা, আর হলো আর ডাঁটার সবজি, এই হলো আজকে ভোগ। রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, আজকে আপনারা দর্শন করতে পেরেছেন। তো চলুন রাধা দামোদরকে দর্শন করি। আজকে দামোদর খুবই সুন্দর সেজেছে। তো জানি না এইরকম সিঙ্গার হওয়ার কথা ছিল কি না মনে মনে, তো হয়ে গেল। ভগবান যখন চাই তখন উনি নিজেই সেজে নেয়। চলুন দর্শন করাচ্ছি। राधा मेरे स्वामिनी और मैं राधिका दास, जन्म जन्म मोहे दीजिए श्री वृंदावन में वास। राधे राधे। राधा दामोदर लाल की जय, vrindavan Dham की जय, आज के आनंद की जय, आनंद नंदन की जय, जय जय श्री राधे श्याम। सबको मिले श्री vrindavan Dham, Gauranga महाप्रभु की जय, गिरिराज धारण की जय।
গোপাল কি জয়, দামোদর ভগবান কি জয়। তো আজকে দর্শন কেমন লাগছে অবশ্যই নিচে কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আগামী 24 তারিখ বৃহস্পতিবার বরুথিনী একাদশী ব্রত। তো একাদশীতে দামোদরের ফুল বাংলা হবে, দামোদরের অপূর্ব সুন্দর সিঙ্গার হবে। তো আপনারা যদি কেউ দামোদরের ফুল বাংলায় যুক্ত হতে চান একাদশীর উপলক্ষে, তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোনপে গুগল পের মাধ্যমে সেবা করতে পারেন। আর যারা সেবা করবেন অবশ্যই নাম গোত্র পাঠিয়ে দিবেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ঠিক আছে? তো ভগবানের সেবা আপনাদের লেগে গেলে আপনাদের মনুষ্য জন্ম সার্থক হয়ে যাবে। তো এইসব সেবা জীবনে ভাগ্যে ফলে পাওয়া যায়। আমাদের সমাজে বর্তমানে বড় বড় মন্দির যেখানে রয়েছে, হাজার হাজার কোটি টাকা আসছে, লক্ষ লক্ষ টাকা আসছে, কত নাম্বার আপনার পয়সা যাচ্ছে তার কোনো গ্যারান্টি নেই। যেখানে লক্ষ লক্ষ টাকা কোটি কোটি টাকা আসছে ওখানেই মানুষকে দান দিচ্ছে। তাহলে কি হচ্ছে? এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে, আপনার সেবাই লাগছে না। এই জন্য সেবা করবেন এরকম জায়গায়, এরকমভাবে সেবা করবেন যে যে সেবাটা আপনার ভগবানের চরণে গিয়ে লাগছে, তাহলে তো আপনার কল্যাণ হবে। আপনি যেখানে কোটি কোটি টাকা আসছে এখানে গিয়ে আপনি সেবা দিয়ে দিলেন, তাহলে আপনার সেবার কোনো ভ্যালু নেই, আপনার মতো সামান্য অর্থের কোনো ভ্যালু নেই। তো সেবা আপনার লাগছে না, তো আপনার কল্যাণ কি করে হবে? এই জন্য মানুষ বুঝে না, ওখানেই সেবা হচ্ছে ওখানে দাও। তো যাই হোক, এই কথাটা বলার উদ্দেশ্য এটাই ছিল যে আপনারা আপনাদের জীবনের পরিশ্রম করে আপনারা যে সঞ্চয় ইনকাম করে ভগবানের সেবা করার এই অভিলাষা জাগে, সেটা সঠিক জায়গায় লাগাবেন, তাহলে আপনাদের মঙ্গল হবে। আমার এখানে করতে হবে এমন কোনো কথা নেই, যেখানে খুশি আপনি সেবা করেন, কিন্তু সেরকম দেখতে হবে যে এখানে সেবা হচ্ছে, আপনার সেবাটা দিচ্ছেন লাগছে, তাহলেও সেবা। তো কদিন আগে একটা ঘটনা ঘটলো, আপনাদেরকে শেয়ার করছি। চলুন আগে দামোদরকে দর্শন করে। শ্রী রাধা দামোদর লাল লিখেছে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। গৌরাঙ্গী, তুমি কি করছো? দেখুন গৌরাঙ্গীর কাণ্ড দেখুন, স্কুল থেকে এসে কি করছে। কি করছো তুমি? কি করছো? আচ্ছা লেখো লেখো লেখো, কি লিখছো? দেখাও। ওয়াও, 1 2 লেখো, 1 2 লেখো। লেখো লেখো, 1 2 লেখো। লিখতে পারছো না? দেখো 1 লেখো।
এখন হ্যাঁ, তো বিষয়টা হলো, মন্দিরের নাম নিচ্ছি না আমি। কদিন আগে একটা মন্দিরে আমি একটা সেবা দিয়েছিলাম আর কি। তো আমার প্রায় ইচ্ছা হয় আমি বৃন্দাবনে যে মেন মেন মন্দির আছে ওখানে কিছু সেবা করার, কারণ ওখানে সাক্ষাৎ ঠাকুর, গোস্বামীদের ঠাকুর, মানে সাত দেওয়ালের মধ্যে। তো মানে পাগড়ির জন্য কিছু সামান দিয়েছি, মানে বেশি দাম নয়, 5000 টাকার মতো সামান আছে। দিয়েছি, এক সেবা, দুই সেবা, তিন সেবা চলে গেছে, সেবায় লাগাতে পারিনি। লাস্টে শুনি এটা নাকি হারিয়ে ফেলেছে। তো আপনার ইচ্ছা হবে কখনো যে আপনি নেক্সট টাইম আবার সেবা করতে এখানে? এই হলো কাণ্ড। সেবা করবেন এরকম করবেন যেখানে সেবায় লাগছে, লাগে সেবাই, কিন্তু এটা লাগেনি। কেন? ছোট জিনিসের ভ্যালু নেই। আজকাল বৃন্দাবনে বড় বড় মন্দির আছে, ছোট জিনিসের কোনো ভ্যালু নেই আপনার ওদের কাছে, কেন বড় বড় অ্যামাউন্ট চাই, ঠিক আছে? এই জন্য বুঝে শুনে সেবা করবেন, কেননা এখন সেবার নামে কত কিছু হয়। এখানে বৃন্দাবনে বড় বড় মন্দির রয়েছে, আপনাকে ভিআইপি দর্শন করাবে, ভিআইপি দর্শনের নামে আপনাকে 2000, 3000, 10,000 টাকা নিয়ে নিবে, লাস্টে আপনাকে ভালো করে দর্শন করালো না করানো, আপনার থেকে টাকা নিয়ে চলে গেল। তো এইসব থেকে সাবধানে থাকবেন আপনারা, ঠিক আছে?
ফাইনালি আমরা প্রসাদ খেতে বসে পড়েছি।
আর শুনতে পাবে না। তো প্রসাদ আমাদের এখন থালায় থালায় দেওয়া হচ্ছে, আমরা এখন প্রসাদ পাবো। গৌরাঙ্গী, তুমি খাও, তোমার তো দিয়ে দিচ্ছি অন্ন, খাও।
ঠান্ডা লাগছে?
তো ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। এখানে ভিডিওটা শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাধে রাধে, রাধা রানী কি জয়।